একজন ব্যক্তি কিভাবে পড়াশোনা করলে সরকারি চাকরি পাওয়া খুব সহজ হবে, তা আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি গণিতের প্রস্তুতি নিলে আপনি গণিতে ফুল মার্কস পেতে পারেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। গণিতের জন্য যেভাবে প্রস্তুতি নেবেন, গণিতে খুবই মনোযোগী ও পাকা হতে হবে। বিগত প্রশ্নগুলোতে দেখা যায় নির্দিষ্ট কিছু অধ্যায়ের গণিত প্রশ্নপত্রে আসে। চতুর্থ থেকে নবম শ্রেণীর গণিত বই সংগ্রহ করে রাখতে হবে, এটা সকল চাকরির জন্য জরুরি। পাটিগণিত, লাভ ক্ষতি, সুদকষা, পিতা পুত্র, মাতা কন্যা, অনুপাত, ঐকিক নিয়ম, সংখ্যার ধারণা, লসাগু গসাগু, ভগ্নাংশ গড় সময় প্লাস গতিবেগ দূরত্ব দ্বারা ও মানসিক দক্ষতা থেকে প্রশ্ন অনেক বেশি পরিমাণে এসে থাকে। তাই অবশ্যই কিন্তু এই পাটিগণিতের এই বিষয়টার দিকে নজর রাখতে হবে এবং কি আপনাকে পাকা হতে হবে। বীজগণিতের দিকে লক্ষ্য রাখতে হবে, যেমন বীজগাণিতিক রাশি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সূত্রের প্রয়োগ ও সূত্রাবলীর প্রমাণ, সরল সমীকরণ, উৎপাদকে বিশ্লেষণ, মান নির্ণয় থেকে প্রশ্ন অনেক বেশি পরিমাণে এসে থাকে। তা অবশ্যই কিন্তু আপনার বীজগণিতের দিকে লক্ষ্য রাখতে হবে। সেই সাথে জ্যামিতির দিকেও কিন্তু আপনার অনেক বেশি লক্ষ্য রাখতে হবে, কেননা ত্রিভুজ, চতুর্ভুজ, রম্বস, সামন্তরিক, বৃত্ত ও জ্যামিতি বিষয়ের খুঁটিনাটি থেকে প্রশ্ন এসে থাকে। তাই এই নির্দিষ্ট অধ্যায়ের অঙ্কগুলো করলে কমন পাওয়া যাবে। আরও সুবিধা হলো বইয়ের অঙ্কগুলো হুবহু আসে আর খুব কম সময়েই দেখা গেছে সংখ্যা পরিবর্তন করে আসতে, সেক্ষেত্রে নিয়মগুলো আয়ত্তে থাকলে সমস্যা হবে না। সাথে উদাহরণ এর অঙ্কগুলো দেখতে পারেন। চাকরির পরীক্ষার জন্য বোর্ড বইয়ের পাশাপাশি M P three math review, magic math, professor গাণিতিক যুক্তি, শর্টকাট ম্যাথ, ওরাকল গাণিতিক যুক্তি যে কোনো দুইটা বই শেষ করতে পারেন। তাই অবশ্যই কিন্তু আপনার নাইন টেনের বইগুলো নজর দিতে হবে, কেননা দিন শেষে কিন্তু এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। একটু মনোযোগ সহকারে পড়াশোনা করেন এগুলো, তাহলে কিন্তু আপনার গণিতে ভালো মার্কস পাওয়া সম্ভব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।